মুগ ডাল দিয়ে অদ্ভুত মজার এই মিষ্টিটা বানিয়ে এতটা প্রশংসা পাবো ভাবতে পারিনি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল দিয়ে অসম্ভব মজার একটা মিষ্টি রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের রেসিপির জন্য মুগ ডাল নিয়েছিলাম আর সেটা ত্রিশ মিনিট আগে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তো এই যে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আর এটা কিন্তু একেবারে মিহি করে ব্লেন্ড করিনি, আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে বেশ ভালোভাবে মেখে নিলাম। তারপর তো চুলায় একটা প্যানে তেল গরম করে এই যে ছোট ছোট করে বড়ার মতো তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, চেষ্টা করবেন পাতলা পাতলা করে এই বড়াগুলো তৈরি করার জন্য, যেন ভিতর থেকে খুব ভালোভাবে হয়। আর ব্লেন্ড করার পরিবর্তে আপনি চাইলে কিন্তু এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন, সেটাও ভালো হয়। তো এটা মিহি করে কিন্তু বাটা যাবে না, একটু দানা দানা করে এটা বাটতে হবে। আর এই যে পাঁচ ছয় মিনিট সময় নিয়ে এটা সুন্দর করে ভেজে নিচ্ছি, আর ভিতর থেকে যেন নরম থাকে আর উপরটা যেন ক্রিস্পি থাকে সেভাবেই ভেজে নিতে হবে, তাহলেই এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এবার এটা ঠান্ডা হতে দেব। তারপরে এই যে ছোট ছোট করে ভেঙে নেব যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। এবার ব্লেন্ডার জারে এই বড়াগুলো দিয়ে তারপরে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নেব। ঠিক আগের মতো একদম মিহি করব না, যেন একটু দানা দানা থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে এরকম দানা দানা রেখে ব্লেন্ড করে নিয়েছি। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি কীরকম করে ব্লেন্ড করে নিলাম। তো এখন চুলায় একটা প্যানে দিয়ে দেব এক কাপ চিনি, তাতে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ পানি, সেই সাথে দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার, এতে করে কালারটা খুব সুন্দর হয়। এবার এটা নেড়ে বেশ ভালোভাবে মিশিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেবো দুইটা এলাচ গুঁড়ো করে, এতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে। আচ্ছা, আজকে আমি দুই কাপ মুগ ডাল নিয়েছিলাম, তাই এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনি যে পরিমাণ মুগ ডালটা নিয়ে নেবেন বা অন্য যে কোনো ডাল দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন, সেই বুঝে কিন্তু মিষ্টিটা দিয়ে দেবেন। এখন এই যে এক তার দুই তার শিরাটা করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো ওই যে ব্লেন্ড করে রাখা মুগ ডালের যে মিশ্রণটা ছিল সেটা। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। আচ্ছা, এটা কিন্তু কোনোভাবেই নাড়া থামানো যাবে না, অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে, খেতেও ভালো লাগবে না। এই তো নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে, মানে শিরাটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি, আরও দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ। তারপরে আরও একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই এই মিষ্টিটার স্বাদ বেড়ে যায় বহুগুণে, আর এত ভালো ঘ্রাণ আসে, একদম শাহি শাহি একটা ঘ্রাণ পাওয়া যায়। তো নেড়ে মিশিয়ে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। তারপর আরও একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে দেবো যেন গুঁড়া দুধটা খুব ভালোভাবে এই মিশ্রণটার সাথে মিশে যায়। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আরও দু এক মিনিট রান্না করে নেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মিষ্টিটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে একটু ঠান্ডা হতে দেব।
যখন হালকা একটু গরম থাকবে, মানে হাতে সয়, ঠিক সেরকম অবস্থায় আসলেই আমি লাড্ডুর শেপ দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই তৈরি করে নিতে পারেন, তবে এটা আজকে আমি লাড্ডু বানাচ্ছি, তাই লাড্ডুর মতো করে এটা তৈরি করে নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমি তো একটা একটা করে তৈরি করে নিচ্ছি। আর এটা খেতে কি পরিমাণ যে মজার হয়েছিল, বাড়ির সবাই অনেক পছন্দ করেছিল। আপনারা চাইলে কিন্তু যে কোনো অনুষ্ঠানে অথবা মিষ্টি খেতে ইচ্ছা করলে এভাবে বানিয়ে নিতে পারেন। অনেক সময় বাচ্চারা হঠাৎ করে মিষ্টি খাওয়ার আবদার করে অথবা লাড্ডু খাওয়ার আবদার করে, তখন তো নিজেই আপনি এটা তৈরি করে দিতে পারবেন। দেখবেন আপনার বাচ্চা কতটা খুশি হয়ে গেছে। আর একটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা রসালো দেখাচ্ছে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।